কিভাবে এই ছোট্ট স্নেক প্ল্যান্টটা আমি বাড়িতেই বানিয়েছি, আজকে থাকছে তারই একটা টিউটোরিয়াল ভিডিও। তাহলে চলো শুরু করি। প্রথমে আমি নিয়েছি একটা মাস্কিন টেপ আর নিয়েছি এরকম সরু একটা তার। প্রথমেই তারটাকে মাস্কিন টেপের মাঝখানে ভালো করে বসিয়ে দিয়েছি। এবারে তারটাকে বসানোর পরে মাস্কিন টেপটাকে আবার ডবল করে এটার মধ্যে আটকে দেব। এবার এটাকে পাতার শেপ করে কাটার পালা। যেহেতু আমি স্নেক প্ল্যান্ট বানাচ্ছি, তাহলে স্নেক প্ল্যান্ট যেমন দেখতে হয় সেরকমভাবেই আমি এটাকে শেপ দিয়ে কেটে নেব। তোমরা যদি অন্য কোনো প্ল্যান্ট বানাতে চাও তাহলে সেটা দেখতে যেমন সেইভাবে এটাকে পাতার মতো শেপ দিতে হবে। এবারে আমি এখানে অনেকগুলো পাতার শেপ দিয়ে কেটে নিয়েছিলাম। চলো এবার এগুলোকে রং করি। কিন্তু এটা আমি মিনি প্ল্যান্ট বানাচ্ছি, তাই এটা দেখতে কিন্তু একদম রিয়েলিস্টিক আমাদেরকে করতে হবে। তাই স্নেক প্ল্যান্ট যেমন দেখতে হয়, তার রং যেমন হয়, আমাদেরকে কিন্তু সেই রকম ভেবেই রং দিতে হবে। এখানে কিন্তু আমি দুদিকেই রং দিচ্ছিলাম। দুদিকে রং দিলে এটা দেখতে আসল স্নেক প্ল্যান্টের মতোই কিছুটা দেখতে লাগবে। এখানে আমি নিয়েছি স্যাপ গ্রিন, তার সাথে নিয়েছি লেমন ইয়েলো। সুন্দর করে সবগুলোকে রং করলেই পাতাগুলো কমপ্লিট হয়ে যাবে। এবার পাতাগুলোকে কমপ্লিট করার পর এবার আমাদেরকে নিতে হবে একটা এরকম ছোট্ট ঢাকনা। তোমরা চাইলে অন্য কিছু নিতে পারো। এর মধ্যে আমি একটা স্পঞ্জ দিয়ে দিয়েছিলাম যাতে এই পাতাগুলোকে সুন্দর করে এটা আটকে রাখতে পারে। মাটির কালার আনার জন্য কিছুটা সুপার ক্লে নিয়ে এটার ওপর বসিয়ে দিয়েছি। এবার পাতাগুলোকে একে একে করে যেভাবে স্নেক প্ল্যান্ট থাকে সেভাবে বসিয়ে দিলেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে পাতাগুলো যেন সুন্দরভাবে সমান সমানভাবে বসতে থাকে। পাতাগুলোকে সুন্দর করে বসিয়ে দেওয়ার পর এবার আমরা এর জন্য একটা স্ট্যান্ড বানাবো। এই স্ট্যান্ড বানানোর জন্য আমি নিয়েছি এখানে টুথপিক। এবার ভালো করে আঠা লাগিয়ে ওই টুথপিকগুলোকে ভালো করে এটার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি এখানে 4টা টুথপিক নিয়েছি আর সুন্দর করে স্ট্যান্ডের মতো এটাকে লাগিয়ে দিয়েছি, যাতে এটা স্ট্যান্ডের মতো রাখলে দেখতে অনেক সুন্দর লাগে। দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু আমাকে জানাবে তোমাদের এই কাজটা দেখতে কেমন লাগলো, তোমরা বানিয়েও আমাকে জানাতে পারো। এটা কিন্তু পড়ার টেবিলে কিংবা ড্রয়িং টেবিলের ওপর রাখলে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তোমরাও কিন্তু বাড়িতে একবার এই কাজটা ট্রাই করতে পারো। আজকে এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও আজকের কাজটা তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে অন্যদিন। টাটা।